চায়ে চিনি কতটুকু দিব?
ইচ্ছে মতো দে, খাওয়াবো তো তোকেই।
মানে?
চা বানা জলদি। এই বলে জংকুক দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে হাত দুটো বুকে গুজে সরু চোখে তাকায় আয়ুর দিকে। আয়ু একটু পর পর চুল ঠিক করছে, আবার আপনা আপনি হাসছে। চায়ের কাপটা তের হাতে তুই তুলে দিয়েছিলি, তাই না?
হ্যাঁ।
জংকুক পাশের চুলায় রাখা ফুটন্ত চায়ের দিকে তাকিয়ে নিঃশব্দে হেসে বলল, এই গরম চা যদি কারো গায়ের উপর পড়ে তাহলে কি হবে রে?
পুড়ে যাবে তো।
তাহলে তো ট্রাই করে দেখতে হবে। আয়ুর কবজি টেনে হাতটা ফুটন্ত চায়ের পাতিলে ডুবিয়ে দিল জংকুক। আয়ু যন্ত্রণায় চিৎকার করে উঠতেই জংকুক তার মুখের উপর এক তীব্র দৃষ্টি নিক্ষেপ করে বলল, সাউন্ড যেন আমার কান অব্দি না আসে, তাহলে এই রান্নাঘরে পুড়িয়ে মারবো। ভয়ে আয়ু নিজের মুখ নিজেই চেপে ধরল, কিন্তু তীব্র যন্ত্রণা তার চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছে। হাত ছাড়ানোর প্রাণপণ চেষ্টা করেও সে পারল না। জংকুকের শক্তির সঙ্গে পেরে ওঠা তার সাধ্যের বাইরে। আর কখনো তেকে দিয়ে কিছু করাবি? বল জলদি, যত দেরি করবি তত যন্ত্রণা পোহাতে হবে। তোর সাহস কি করে হয় আমার বউকে ট্রে দিয়ে পাঠানোর?
আমি আর তোমার বউকে দিয়ে কখনো কিছু করাবো না, এবারের মতো ছেড়ে দাও প্লিজ।
সন্তোষজনক উত্তর পেয়েই জংকুক আয়ুকে ছেড়ে দিল। তার হাত আগুনের ছোঁয়ায় লাল হয়ে ফোসকা পড়ে গেছে। আয়ু ব্যথায় কুকড়ে উঠলেও জংকুক নির্বাক। সে টিস্যু দিয়ে নিজের হাতটা মুছে তের জন্য খাবার বেড়ে প্লেটে সাজায়। পকেট থেকে এক বান্ডিল 1000 টাকা নোট বের করে আয়ুর হাতে গুঁজে দিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, চিল, টাকাটা রাখ, এতে ব্যথাও সারাতে পারবি আর মনও খুশি করতে পারবি, এনজয়। কথাটা বলে জংকুক এক হাত পকেটে গুঁজে অন্য হাতে খাবার প্লেট নিয়ে শীষ বাজাতে বাজাতে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। তার চেহারা দেখে মনে হচ্ছে কিছুই হয়নি। জংকুক রুমে প্রবেশ করতেই চোখে পড়ে নিস্তব্ধ হয়ে বিছানায় শুয়ে থাকা ঘুমন্ত তের উপর। এই সময়ে সে সচরাচর ঘুমায় না। ব্যতিক্রমী এ দৃশ্য দেখে জংকুকের অন্তর একটু ব্যথিত হয়। সারাদিন পরিশ্রমের পরও সে কষ্ট করে নিজ হাতে রান্না করেছে, অথচ তার বিবি যান নিশ্চিন্তে নিদ্রায় নিমগ্ন। খানিকটা খারাপ লাগলেও পরক্ষণেই জংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে নিজেকে সামলে নেয়। এসব আবেগ দিয়ে কি দিন চলবে? সে ছোট লোক নাকি? টেবিলের উপর খাবার রেখে ধীর পায়ে এগিয়ে এসে তার পাশে বসলো জংকুক। অদৃশ্য আকর্ষণে সে নত হয়ে তাকালো স্ত্রীর প্রশান্ত মুখ পানে। হঠাৎই দৃষ্টি পড়ল তের গলার কাছে। চেনা কিছু চিহ্ন লেপ্টে আছে সেখানে। জংকুক স্থির দৃষ্টিতে চেয়ে থাকলো। এসব দাগ অন্য কিছু নয়, তারই ভালোবাসার অনির্বাচনীয় স্বাক্ষর। জংকুক মৃদু হেসে তের হাত ছুঁয়ে আঙ্গুলের উপর ঠোঁট রাখলো গভীর আলিঙ্গনে। তারপর আলতোভাবে হাত সরিয়ে এনে গালের উপর রাখলো। সে অনুভব করলো তের শরীর মাত্রাধিক গরম। হাতের উল্টো পিঠ তের কপালে ছুঁতেই জংকুকের বুঝতে বাকি রইল না তের গা জ্বরে পুড়ে যাচ্ছে। তার মানে কি তার প্রিয়তমা এতক্ষণ বেহুশ হয়েছিল? প্রিয়তমা, এই ওঠো, রাগ উঠছে কিন্তু। এই তে ওঠো বলছি।
জংকুক ব্যাকুল কণ্ঠে ডাক দিল, কিন্তু কোনো সাড়া পেল না। জংকুক দ্রুত টেবিলের উপর রাখা গ্লাস থেকে একটু পানি তুলে তের মুখে ছিটিয়ে দিল। শীতল স্পর্শে তে সামান্য নড়ে চড়ে ওঠে। জংকুকের বুঝতে বাকি রইল না রাতের ঝড়ের কারণেই প্রকৃতির এই অবস্থা, কিন্তু তাই বলে ঝড়ে একেবারে জ্বর চলে আসবে? জংকুক আলতো করে তের গালে হাত রেখে আবারও বলল, দেখি ওঠো, গোসল করলে জ্বর সেরে যাবে। আফসোস বিবিজান, তুমি সাইক্লোন সুনামি ঘূর্ণিঝড় ওরফে জংকুক এলাহির এক রাতের দাপটেই তামা তামা হয়ে গিয়েছ। ইস বউ, তুমি যদি কারেন্ট দিয়ে বাতি না জ্বালাতে পারো তবে তোমার স্বামীর এত কারেন্ট কাকে দান করবে? বুঝলাম, বিয়ে আরো তিনটা করতেই হবে। জংকুক তেকে কোলে তুলে নিল।
আমি ঠিক আছি।
কিন্তু জংকুক কি এসব শোনার পাত্র? সে কোনো উত্তর দিল না, শুধু দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলল। ওয়াশরুমে প্রবেশ করে নিখুঁত ভঙ্গিতে তেকে ঝর্ণার নিচে দাঁড় করিয়ে একটু দূরে এসে দাঁড়ালো। মুহূর্তেই ঠান্ডা পানি তের শরীরে পড়তেই কপালে গালে কাঁপুনি জাগায়। জংকুক পকেটে হাত গুজে দাঁড়িয়ে বলল, আমি যতক্ষণ না বলছি ততক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকবে, শরীরকে ভিজিয়ে জ্বর তাড়াও। তে বিচ্ছে বিচ্ছে তার সারা শরীর মন। তপ্ত শরীর ঠান্ডা জলে ধীরে ধীরে শীতল হচ্ছে। জংকুক তের দিকে চাইবে না বলে মন স্থির করে। চাইলেই তার ভীষণ আদর আদর অনুভূতি জাগবে। বউটার এমনিতেই এসব কারণে জ্বর হয়েছে, এখন যদি আবার সে ভুল করে কিছু করে বসে হয়তো হাসপাতালে দৌড়াতে হবে। জংকুক অন্যদিকে তাকায়, আজ কিছুতেই কন্ট্রোল হারালে চলবে না।
শুনছেন, একটু কাছে আসবেন?
জংকুক মনকে নিয়ন্ত্রণ করে চোখ তুলে তাকায়। ওপর থেকে নিচ অব্দি তের ভেজা শরীরের দিকে চেয়ে একটা শুকনো ডুব গিলে। তে নিচ থেকে জংকুককে কাছে ডাকছে। জংকুক কি করে দূরে দাঁড়িয়ে থাকতে পারে? ডাকার উদ্দেশ্যে যাই হোক না কেন জংকুক তো জানে তার কাছে যাওয়ার উদ্দেশ্য কি। জংকুক নেশা ভরা চোখে নিজের সাদা শার্টের বোতামে হাত রেখে বলল, ক্ষমা করবেন বিবিজান, আপনার স্বামী নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। জংকুক এগিয়ে আসে তের দিকে। তের বুঝতে বাকি রয় না জংকুকের মতলব যে সুবিধার নয়। সে এক পা পিছিয়ে বলল,
দেখুন, এখানে না।
সবখানেই বিবিজান। জংকুক হেসে ঝর্ণার নিচে দাঁড়িয়ে তেকে কাছে টেনে নিল। তে চুপ। প্রতিরোধের ইচ্ছা ছিল হয়তো, তবে শরীর সেই ইচ্ছার সঙ্গে তাল দিতে পারছে না। জ্বরের ক্লান্তিতে তার হাত দুটো কাঁপছে। জংকুকের আঙ্গুল ধীরে ধীরে উঠে তের পেট স্পর্শ করলো। এ যেন ভালোবাসায় বোনা অধিকার। জংকুকের উষ্টার পরশ থেকে ছুঁয়ে যেতেই তার ছোট্ট শরীরটা কেঁপে উঠল। সন্ধ্যার ধোঁয়াচ্ছন্ন আকাশের পরিবেশ কেমন যেন গুমট হয়ে আছে। বৃষ্টির জলধারা যেখানে স্নিগ্ধতা ছড়ানোর কথা, সেখানে উল্টো এক প্রকার অস্বস্তিকর ভ্যাপসা ঘনীভূত হয়ে চারপাশ ছড়িয়ে পড়েছে। আকাশের ভারী মেঘমালার নিচে বাতাস নিস্তব্ধ। আর্দ্রতা বাতাসের প্রতিটি কোণায় জমাট বেঁধে রয়েছে। জংকুক বাড়ি নেই, তের জ্বর কমে গেছে, শরীরেও আর কোনো দুর্বলতা বোধ হচ্ছে না। সন্ধ্যার আগে জংকুক তাকে ওষুধ ও খাবার খাইয়ে বাইরে গেছে। সারাদিন ঘরের মধ্যে বন্দি থেকে থেকে একঘেয়েমি চেপে ধরেছে তেকে। আর কতক্ষণ এভাবে বসে থাকা যায়, মন যেন হাঁপিয়ে উঠেছে।
তে স্থির করলো একটু বাগানে গিয়ে হাঁটবে। সকিনাকে ডেকে তার সিদ্ধান্ত জানালো, কিন্তু সকিনার সঙ্গে সঙ্গে আপত্তি করলো,
এমন সময় বাগানে যাওয়ার কি দরকার? কয়েকদিন আগেই তো সেইখানে দুইটা লাশ পাওয়া গেছে।
তে সকিনার কথায় কান দিল না, মন স্থির করে ফেলেছে, নিষেধ শুনলে চলবে না। ঠিক তখনই জিমিন এগিয়ে এসে বলল,
আমি তোমার সঙ্গে যাব, চলো।
বাগানের অন্তিম প্রান্তে কর্মীদের জন্য আলাদা থাকার ব্যবস্থা রয়েছে। এখানে কর্মরত নারী শ্রমিকদের বেশিরভাগই কাজ শেষে নিজ বাড়িতে ফিরে যায়, হাতে গোনা কয়েকজন ছাড়া। সকিনা তাদেরই একজন। যদিও তার নিজস্ব বাড়ি ঘর ও পরিবার আছে, তবে সে কাজ নেওয়ার আগেই বলে রেখেছিল এখানেই থাকবে। তার বাবা দ্বিতীয় বিয়ে করার পর থেকেই সৎ মায়ের অত্যাচারে জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। আর কতদিন সহ্য করা যায়? মুক্তির আশায় সে এখানে আশ্রয় নিয়েছে। জিমিনও তার দাদিকে নিয়ে এখানেই থাকা শুরু করেছে। অন্ধকার বাগানে তিনজন ধীরে ধীরে এগিয়ে চলেছে। নিস্তব্ধতা ভেঙে হঠাৎ সকিনার ফোন বেজে উঠল। তে একবার চোখ ফিরিয়ে তাকালো, তারপর আবার হাঁটা শুরু করলো। সে বড় করে ঘুমটা টেনে নিয়েছে। শরীর থেকে জ্বর পুরোপুরি সরে যায়নি, তবুও গুমটঘরের দেয়ালের সাথে বন্দি থাকাটা যেন আরো অসহনীয়। তাই সে বাইরে এসেছে।
সকিনা, তোমার ফোনটা দেয়া যাবে? খালু জানলে সমস্যা হইব না তো? সে জানবে কিভাবে? কেবল একটা কণ্ঠ শুনতে মন চেয়েছে, শুনেই কল কেটে দিব।
তে ফোনটা হাতে নিয়ে একটু আড়ালে সরে গেল। ঠিক তখনই কর্মীদের থাকার দিক থেকে একটা লোক সকিনার দিকে এগিয়ে এসে বলল, এই সকিনা, এদিকে আয়। সকিনা পা বাড়ায় না, স্থির দাঁড়িয়ে থাকে। লোকটা মুখ দিয়ে অদ্ভুত সব শব্দ করে তাকে ডাকছে। বিরক্ত হয়ে সকিনা একবার চোখ ফিরালো তের দিকে। কোথায় সে? হুট করে কই চলে গেল?
উনি তোমাকে বিরক্ত করছে? বলো আমার শালাকে একেবারে গু খাইয়ে ছাড়বো। এইসবে তুমি জড়াইও না। এসব আমি ভয় পাই না। আমি তো একবার পুলিশের পকেট পর্যন্ত মেরেছি। বুকে সাহস না থাকলে এসব কাজ করা যায়? আমি কোনো সাধারণ নারী নই, আমি হলাম পাওয়ারফুল নারী।
অন্য সময় হলে এমন কথা শুনে সকিনার মুখে নিশ্চিত হাসি আসতো, কিন্তু এবার আর এলো না। এখন শুধু এখান থেকে দ্রুত সরে যাওয়াটাই জরুরি। কিরে সকিনা, আমি আসবো না তুই? সকিনা ধীর পায়ে এগিয়ে গেল। আবার কয়েক মুহূর্ত পরেই ফিরে এলো, তবে এবার তার চোখে মুখে অস্বস্তির ছাপ। ফিরে এসে তেকে দেখতে পেয়ে তাদের সামনে এসে খানিকটা কাচুমাচু ভঙ্গিতে দাঁড়ালো।
কি হয়েছে সকিনা? ওরা কারা? এই বাড়িতেই কাম করে, রাজন ভাইয়ের লোক। তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কই না তো আপা, চলেন ভেতরে যাই। খালু আইসা যদি দেখে আপনি বাগানে টই টই করতেছেন তাইলে রাগ করব।
তে আর কিছু না বলে হাঁটতে শুরু করলো। তবে যাওয়ার আগে একবার পেছনে ফিরে তাকালো সেই লোকটার দিকে। বাতির আলো স্পষ্ট হয়ে উঠল তার লোভাতুর দৃষ্টি, বিকৃত হাসি। তে আর এক মুহূর্ত অপেক্ষা করলো না, দ্রুত পা চালিয়ে বাড়ির ভেতরে ঢুকে গেল। মেলা দেরি করে ফেলাইছো, তাও তো আইলা, তোমার অপেক্ষাতেই ছিলাম। এই সিফাইটটা 2 কাপ সরওয়ালা মালাই চা আন, সাহেবের কাপে সর একটু বেশি দিবার কইস। জলদি বলো কেন ডেকেছ, কি খবর জানতে চাও? তের খবর জানবার চাই। আর কতকাল তারা নিজে দেখবা, এবার আমগরও একটু দেখার সুযোগ করে দাও।
সময় হোক, এখনো তো নিজেই ভালো করে দেখতে পারলাম না। আমার কাজ শেষ হলে তের সান্নিধ্য তুমি অবশ্যই পাবে। খালি তোমার লেগেই এখনো সংযম দেখাইতাছি, নাইলে কবে কাম সাইরা ফেলাইতাম। দেখো, সোহানের মাইয়া মানুষের প্রতি অত নজর নাই, তবে ওই মাইয়ার যে রূপের বর্ণনা শুনতাছি তাতেই তো দেখার স্বাদ জাগতাছে। তার থেকে বেশি কিছু না। আমার মতো পাপী গো কাছে সৌন্দর্যের মূল্য নাই। আমরা সৌন্দর্যরে নিলামে তুলি। আমাদের জন্য রূপ বিলাসিতা না, ব্যবসার পণ্য। আমরা সৌন্দর্য বেচে পেট চালাই। তে কেবল সুন্দরী নয়, সে দহন সবিতা, আগুনের মতো তার রূপ। সময় হলে তাকেও সরবরাহের তালিকায় যুক্ত করা হবে। আগে তো দেখি, ছুঁই, কাছে যাই। কাছে যাইতে গিয়ে প্রেমে পড়ে যাইও না, প্রেম ধ্বংস করার অস্ত্র। এই অস্ত্রে গর্দান পড়লে জীবনরে একেবারে পিষে মারে।
ভাবি বলেন না কি করলে আমি জংকুক ভাইকে পাবো? আমি যে আর সহ্য করতে পারছি না।
এই যে তেঁতুল গাছের ডাইনি আফা, আর কতকাল অন্যের স্বামীর দিকে বদনজর দিবেন? কোন দিন না জানি আপনার নজরের কারণে আমার পেট খারাপ হয়।
আর কতজনকে কষ্ট দেবে জাংকুক?
কোন ধরনের কষ্টের কথা বলছেন ভাবি? না মানে কষ্টের তো বিভিন্ন ধরন আছে। এই ধরেন কোষ্ঠকাঠিন্যতা নিয়ে বাথরুমে গেলেও কিন্তু কষ্ট হয়। আপনি কি তেমন কিছু মিন করছেন?
মজা করছো?
ছে, ওইসব ছোট লোকই কারবার। তাই মশারি ভাবি, অনেক ক্ষুধা লেগেছে, ফ্রিজে কলিজা আছে না, একটু বের করে ভুনা করেন না। আর মশারি ভাবি বলে ডেকেছি বিদায় রাগ করবেন না। কি করবো বলেন, মশারির মতো কিসব পরে থাকেন সবসময়। তবে আরো লাগলে বলবেন কিন্তু, আমার ঘরেরটাও দিয়ে দেবো। আমার আবার অনেক বড়, I mean মন। আর আয়ু, তোকে তো কেবল হালকার উপর ঝাপসা ট্রেলার দেখিয়েছি, ব্লকবাস্টার সিনেমা কিন্তু এখনো বাকি, সো বি কেয়ারফুল। যাই হোক, খুব জলদি বউটাকে আবার বিয়ে করব, আবার বাসর করব। আর বাসর সাজাবি তুই আর আমার প্রাণপ্রিয় মগজহীন মশারি ভাবি। জংকুক রুমে প্রবেশ করে দেখে তে গভীর মনোযোগে সংবাদপত্র পাঠে নিমগ্ন। জংকুক নিঃশব্দে এগিয়ে এসে তার কেশরাশির ভেতর আঙ্গুল চালিয়ে দেয়। নরম কোমল অন্ধকার স্পর্শে শিহরিত হয়ে ওঠে তে।
এই বেটা, ভয় পেয়েছি না?
এই বেটা কি নিঃশ্বাস হয় তোমার? আমাকে ছাড়া তুমি যে এক মুহূর্ত টিকতে পারবে না বিবিজান। আচ্ছা বউ, তুমি অ্যালকোহল নাকি তোমার মধ্যে অ্যালকোহল? কি এমন নেশা তুমি? শালার এই নেশা আমার কাটতেই চায় না।
আপনি দূরে যান, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে এখন উল্টোপাল্টা বকছেন।
ছি, এমন ছোট লোকই কথাবার্তা কই থেকে শিখেছ? তোমার মুখে রোমান্সের ভাষা মানায়, আমার সঙ্গে ওই ভাষাতেই কথা বলবে।
দেখুন, আমি ছোট বলে আমাকে যা ইচ্ছে তাই বলতে পারেন না।
তোমাকে বড় বানানোর জন্য আমি তো আছি বিবিজান। জংকুক শার্টের বোতাম খুলতে খুলতে দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসে। তে তৎক্ষণাৎ দুই কদম পেছন সরে বলল,
কাছে আসবেন না, জঙ্গলে এলাচি।
আবুলের নাতনি, তুমি দেখি ভালো হবা না। বলেই সঙ্গে সঙ্গেই তের কবজি আঁকড়ে ধরে নিজের কাছে টেনে নেয় জংকুক। তে ছটফট করে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু তাতে কোনো কাজ হয় না। এত ছটফট কেন করো ময়না, আমার সঙ্গে পেরে উঠবে? সাইজে তো 5 ফুট 4, কোন সুবুদ্ধি নিয়ে 6 ফুট 4-এর একটা পুরুষের সঙ্গে লাগতে আসো? আমার কাছে পৌঁছাতে হলে তো মই ব্যবহার করতে হবে। জংকুক অপলক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে। সেই চোখের গভীরে কি এক অভাবনীয় নেশা লুকিয়েছিল।
এই দেখুন।
হ্যাঁ দেখাও।
আপনি যে কোন চোখে আমাকে দেখছেন আমি কিন্তু তা ভালো করেই বুঝে গিয়েছি। দূরে থাকেন, সাবধান। আপনি আমাকে
আমি নষ্ট চোখে নষ্ট মনে দেখি তোমারে, মন আমার কি চায় বোঝাই কেমনে। হঠাৎই দরজা খুলে রুমে প্রবেশ করে জিমিনের দাদি।
হেনরি জান্স, why you চিপকা চিপকি অন্য সামরি, ইউ খালি মাই আন্ডারস্ট্যান্ড?
শালার দরজার ছিটকিনি, তোকে লাগাতে কেন মনে থাকে না আমার?